প্রতি বছর ন্যায় এবছরও মঙ্গলকোটে ওরসপাক পালিত হচ্ছে। আজ রবিবার ১ই জুন মহান সুফি সাধক হজরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদেরী আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আলাইহিস সালাম পাকের ২৫৪তম বাৎসরিক ওরস উৎসব মহাসমারোহে পালিত হচ্ছে। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের কারিগরপাড়ায় অবস্থিত দরগাহে আলিয়া এ হজরত গৌসে সানি পাক ও তৎসংলগ্ন কাদরিয়া মসজিদ পাকে। গৌসে সানি পাক নামে খ্যাত এই মহান তাপস হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আলাইহি সাল্লামের ২৯তম এবং সেই সঙ্গে কাদরিয়া তরিকার প্রতিষ্ঠাতা বড়পীর সাহেব হজরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাম পাকের ১৬তম বংশধর। আজ থেকে প্রায় ২৫০ বছর আগে তিনি তার পিতার সঙ্গে হিন্দুস্তানে তশরিফ আনেন। পরবর্তীকালে তার পিতা পরিবার পরিজন সহ ফিরে গেলেও সুফি তরিকার প্রসারের লক্ষ্যে রেখে যান দুই পুত্রকে। জ্যেষ্ঠ পুত্র এই হজরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদরি রয়ে যান মঙ্গলকোটে, আর তার অন্যতম ভ্রাতা হজরত সৈয়দ শাহ রওশন আলী আল কাদরির সাধনক্ষেত্র ও মাজার শরীফ বিহারের পূর্ণিয়া জেলায় হজরত রওশনগঞ্জে। হজরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদরির জন্ম ১১১১ হিজরিতে হয়েছিল। ১১৮০ হিজরিতে ১৭৬৬ খ্রিস্টাব্দে তিনি হিন্দুস্তানে আসেন। মঙ্গলকোট তখন ইসলামী চর্চার কেন্দ্র ছিল। তার হাসানি আখলাক, অনুপম চরিত্র, মাধুর্য ও অসাধারণ পাণ্ডিত্যে সকলেই মুগ্ধ হতো। তার খ্যাতি সারা হিন্দুস্তানে ছড়িয়ে পড়ে। সমকালের অলিকুল তার শ্রেষ্ঠত্ব মেনে নেন। ১১৯২ হিজরির ৫ই জিলহজ ১৭৭৮ খ্রিস্টাব্দে তার বেসালে হক হয়েছিল। তারপর থেকে ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী প্রতি বছর ৫ই জিলহজ এই ওরস পালিত হয়ে থাকে। ১৩০৯ হিজরিতে জিয়াউর রহমান সাহেবের ফার্সি ভাষায় লেখা মুজাকিয়ারে কুতুবুল আলামিন কিতাবে তার পবিত্র জীবনের বিভিন্ন দিক খুব সুন্দরভাবে আলোচিত হয়েছে। পরবর্তীকালে সেটির বাংলা অনুবাদ করেন সালারের গোরাম মঈনুদ্দিন সাহেব। হজরতের বর্তমান স্থলাভিষিক্ত উত্তরাধিকারী সাজ্জাদশীন হুজুর পাক সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল বাগদাদির পরিচালনায় এই অনুষ্ঠান পালিত হচ্ছে। মঙ্গলকোটের বিভিন্ন জেলা থেকে রিজার্ভ বাস ও গাড়ি করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অসংখ্য মানুষ এই পবিত্র ওরস উৎসবে যোগদান করেন। স্থানীয় প্রশাসনও সর্বত্রভাবে সহযোগিতা করেন।
গৌসে সানি পাক নামে খ্যাত মহান সুফি সাধক হজরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদেরী আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আলাইহিস সালাম পাকের ২৫৪তম বার্ষিক উরস উৎসব পালিত হচ্ছে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের কারিগর পাড়ায় অবস্থিত দরগাহে আলিয়ায়ে হজরতে গৌসে সানি পাক তৎসংলগ্ন কাদেরিয়া মসজিদ পাকে পালিত হচ্ছে। এই গৌসে সানি পাক বা হজরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদেরী আলাইহিস সালাম পাক তিনি আলে রসুল আওলাদে আলী সালাম পাক এবং হুজুর গৌস পাকের খানদান পাক। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাকে তিনি সরাসরি ২৯তম বংশধর এবং একই সঙ্গে সুফি কাদেরিয়া তরিকার প্রতিষ্ঠাতা বড় পীর সাহেব হজরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাম পাকে তিনি ১৬তম বংশধর। আজ থেকে ঠিক ২৬০ বছর আগে সিরিয়ার হামা শরীফ থেকে রওনা হয়ে বাগদাদ শরীফ হয়ে তারা এই হিন্দুস্তানে তশরিফ এনেছিলেন। দুই ভাই তারা রয়ে যান, তারা আব্বা যান, বাকি ভাইদের নিয়ে ফিরে যান। তার মধ্যে বড় শাহজাদা পাক, বড় ভাই যিনি হযরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদের আলাইহিস সালাম পাক, তিনি এই মঙ্গলকোটে খানকা শরীফ স্থাপন করেন এবং 1192 হিজরির 5ই জিলহাজ তার বেসালে হক হয়। সেই থেকে প্রতি বছর 5ই জিলহাজ তার ওরস পাক পালিত হয়ে আসছে। এবং তার আরেক ভাই যিনি হযরত সৈয়দ শাহ রওশন আলী আল কাদেরী আলাইহিস সালাম পাক, তিনি চলে যান বিহারের পূর্ণিয়া জেলায়, সেখানে হযরত রোশনগঞ্জ নামে সেই জায়গাটা এখন পরিচিত এবং সেখানে তার মাজার শরীফ রয়েছে। এবং তারই শাহজাদা যিনি এই হযরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদেরী আলাইহিস সালাম পাকের সঙ্গে এই মঙ্গলকোটে রয়ে যান, হযরত সৈয়দ শাহ তুফাইল আলী আল কাদেরী আলাইহিস সালাম পাক, তার এই 12-13 দিন আগে গত 22শে জিলহাজ তার 22শে জিলকাদ তার উরস পাক পালিত হলো। তো এই বংশের প্রত্যেক যুগে এই মহান বংশ থেকে একজন যিনি এই আধ্যাত্মিক উত্তরাধিকার বহন করে আসছেন, যিনি অবশ্যই আলে রসুল, যিনি অবশ্যই এই গস পাকের খানদান পাক। তো এই গসে সানি পাক হযরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদের আলাইহিস সালাম পাকের সপ্তম স্থলাভিষিক্ত উত্তরাধিকারী বর্তমান সিলসিলায় কাদেরিয়া রাজ্জাকিয়া মুস্তারশিদিয়ার সাজ্জাদা নশীন হুজুর পাক হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরী আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি মাদ্দাজিল্লাহুল আলী পাকের পরিচালনায় বর্তমানে এই সমস্ত ওরস পাক পালিত হচ্ছে। তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাকের 36তম বংশধর এবং সেই সঙ্গে হযরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাম পাকের 23তম বংশধর।
254 অনুষ্ঠান হচ্ছেন সৈয়দ শাহ জাকারিয়া আলী আল কাদরি আল হাসান হুসাইন আল বাগদাদি আল পাকে 254তম এই উরস পাকে আজকে আমরা সবাই সমবেত হয়েছি ওনার পাক কদমে। এবং এখানে মানুষ আসছে ফুল নিয়ে, চাদর নিয়ে, আতর নিয়ে, মোমবাতি নিয়ে মাজার পাকে সবাই হাজির করছেন। দলে দলে লোক আসছে চাদর নিয়ে, ফুল নিয়ে, আতর নিয়ে। কেন নিয়ে এমন একজন সুফি ছিলেন আমাদের বাংলার বুকে, মানুষ তার কাছে এত ফায়েজ পেয়েছেন, মানুষ যুগ যুগ ধরে তার এই ফায়েজ থেকে ভুলতে পারছেন না এবং তারা তার পাক কদমে এসে লুটিয়ে পড়ছেন। এ গাউস পাক গাউস সানি, আমাদের মাদাদ করুন, আমাদের মুশকিল থেকে আসান করুন, আমাদের হার বাড়া থেকে আপনি আমাদের উদ্ধার করুন। এই আশা, বুক ভরা আশা নিয়ে ওনাদের কাছে আজও ছুটে আছেন। এনার বংশধর সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসান হুসাইনি আল বাগদাদি, উনি আজ এখানে গদ্দিনিসিন পীর মুর্শিদ, তার পরিচালনা আমরা এখানে সমস্ত কিছু আয়োজন করেছি। এমন জাতি ধর্ম নির্বিশেষে সবাই এখানে আসেন এবং এখানে ফায়দা বরকত নিচ্ছেন। আমার নাম খন্দকার মফিজুল।